আমার বাবা ব্যবসাটা করতো, ওনার মাধ্যমেই আমি এটা শিখেছি। এখন পড়াশোনার পাশাপাশি এটা করছি। বিগত আঠারো বছর যাবৎ ব্যবসা করছি আমি। ডিপ্লোমা সেভেন সেমিস্টারে পড়ছি। আমি হচ্ছে গিয়ে আপনার সনি হলের পিছনে, মানে যেটাকে বলে সনি স্কোয়ার, তার পিছনে কতে কাচ্চির অপোজিটে। আমার এখানে আছে আপনার নয় পদের। আমার এখানে মশলা আছে আপনার একশো প্লাস, হান্ড্রেড প্লাসের উপরে হবে। যেমন আছে আপনার পান পরাগ আছে, টুটি ফুটি আছে, খেজুর আছে, আপনার চেরি ফল আছে, কাঠবাদাম আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে ইন্ডিয়ান মশলা আছে, তারপরে হচ্ছে গিয়ে আপনার কালারফুল নারিকেল আছে, তারপরে জেলি আছে। আমার এখানে আপনার ফার্স্টের থেকে ধরে একদম সেভেন যেটা, মানে সাত নম্বর যে পানটা, এই সাতটা পান আমার রেগুলারই চলে। যেমন পান পরাগ, পান এলাহি, পান বেনারসি, হায়দ্রাবাদ, কারাচি, ফায়ার আগুন, তারপরে হচ্ছে পান শাহি, এগুলো আমার রেগুলারই চলে। যেমন পান পরাগের রেট হচ্ছে বিশ টাকা, পান এলাহি তিরিশ টাকা, পান বেনারসি চল্লিশ, পান হায়দ্রাবাদ চল্লিশ, পান চুইংগাম চল্লিশ, পান ফায়ার পঞ্চাশ, পান কারাচি পঞ্চাশ, পান শাহি পঞ্চাশ, পান শাহি সুগন্ধা একশো চল্লিশ। সবচেয়ে দামি হচ্ছে আমার এখানে ওই আপনার পান শাহি সুগন্ধা, যেটার দাম একশো চল্লিশ টাকা। আপনার এই পর্যন্ত কারো কাছ থেকে ব্যাড রিভিউ পাইনি আমরা, ঠিক আছে। যাদের খাওয়াইছি তারা সবাই সন্তুষ্ট আমাদের থেকে। এগুলো ভাই আপনার বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা, কিছু আছে আপনার দেশ থেকে, মানে আমাদের বাংলাদেশ থেকে, আবার কিছু আছে আপনার বাহিরের ইন্ডিয়ান, পাকিস্তানি। আমার পরিকল্পনা আছে যে আমি যেহেতু এখন ফুডে বসি, হ্যাঁ, যেমন এটা এখন রাস্তার মধ্যে, আমার ইচ্ছা আছে যে পুরা ঢাকা সিটির মধ্যে প্রত্যেকটা জায়গায় আমার একটা শপ থাকবে, স্থায়ী হবে, এরকম একটা ইচ্ছা আছে। পান কারাচিটা বেশি পপুলার। আয় খারাপ না ভাই, আয় হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই। আর এটা দিয়ে আমার পড়াশোনা, ইভেন আমার বাবা মা সব চলতেছে। খরচ আমি যখন প্রথম এই দোকানটা ইয়া করি তখন আমার এককালীন দুই লাখ টাকা ইনভেস্ট করা লাগছে। মশলা, দোকান টোকান মানে সব ডেকোরেশন মিলিয়ে দুই লাখ টাকার মতো ইনভেস্ট করা লাগছে। আপনার এইখানে ইয়াং জেনারেশন যারা, তাদেরই বেশি আসা, মানে মুরব্বী যারা তারা ওরকমভাবে আসে না, কারণ তারা তো আপনার জর্দা দিয়ে খায়, নর্মালটা খায়, যার জন্য তাদের এইটার প্রতি তেমন একটা ইয়া নাই। বাট ইয়াং যারা, তারা দেখা যায় যে মিষ্টি পানটা খুব পছন্দ করে। আল্লাহ যদি আমার সাথে সহায় হন, রহমত করেন, তাহলে আমি অবশ্যই উপরে উঠতে চাচ্ছি। মানে আমার নিজের মানে প্রত্যেকটা ভালো প্লেসে যাতে আমার শপ থাকে, মানুষ যাতে আমাকে চিনে, মানে আমাকে না বলতে আমার দোকানটাকে যাতে চিনে, আমি সেটাই চাই। ফার্স্টে আমার বাবা দেখা গেছে যে টুকিটাকি করে জব করে কিছু কিছু করে জমাইছে, ওইখান থেকে আস্তে আস্তে ওনার একটা ইচ্ছা ছিল যে উনি পার্ট টাইম কোনো একটা কাজ খুঁজে নিবে যেটা থেকে তার মোটামুটি তার খরচ হিসাবে হয়ে যাবে। তো এখন এটাই আমাদের পুরোপুরি ফ্যামিলির উপরে নির্ভরশীল হয়ে গেছে। এটা হচ্ছে লাল পরাগ, এটা হচ্ছে আপনার মিক্স করা পরাগ, এটা হচ্ছে ধনিয়া জিরা, এটা চুপাচুপ, এটা হচ্ছে নারকেল, এটা টুটি ফুটি, এটা খেজুর।
আর এগুলো হচ্ছে আপনার কুসকো কালারফুল, প্রত্যেকটার ভিন্ন ভিন্ন স্বাদ থাকে। আর এটা হচ্ছে আপনার মোরব্বা, এটা হচ্ছে আপনার সেমাই, এটা হচ্ছে আপনার মিল্ক পাউডার, এটা হচ্ছে আপনার চেরি ফল, এটা হচ্ছে আপনার একটা কাজু বাদাম, এটা হচ্ছে গিয়ে ম্যানথল, এটা পানমধু, এটা হচ্ছে বোম্বাই চাটনি, এটা হচ্ছে দিলখুশ কিমাম, আর এটা হচ্ছে গিয়ে আপনার রুহআফজা, এটা হচ্ছে আপনার ব্যানানা ফ্লেভার, আর এটা হচ্ছে গিয়ে আপনার তবক। আপনার নর্মালি যে পানগুলো, ওই পানের থেকে একটু ইউনিক করার জন্য এই জিনিসটা দেওয়া।
এই যে উপরে পানের উপরে যে।
জি হ্যাঁ, উপরের যেই আপনার ফয়েল টাইপের যেটা দেখতেছেন ওইটাই হচ্ছে গিয়ে আপনার তবক।